শিশুরা জেদ করছে, শিশুরা কথা শুনছে না, শিশুরা পড়তে চাইছে না। নমস্কার, আমি Chandraboti Biswas. আমি চলে আসলাম আমি নতুন আইডি নিয়ে। অনেকদিন থেকে ইচ্ছে ছিল এমন কিছু কাজ করব যে কাজগুলো আমাদের সমাজে অত্যন্ত প্রয়োজনীয় হবে এবং এমনকি ঘরে ঘরেও প্রয়োজন হবে। তো সেটা আমি এটা মানে এই জিনিসটা আমার এই প্ল্যাটফর্মে ফিরে আসা বা নতুন করে কাজ করা, এটা আমার অল্প সময়ের সিদ্ধান্ত নয়। আমি এটাকে বেশ কিছুদিন ভালো করে চিন্তা ভাবনা করে তারপর আমি আমার এই সিদ্ধান্তে এসেছি যে হ্যাঁ, আমি এখন বাচ্চাদেরকে নিয়ে কাজ করতে চাই। আর বাচ্চাদের নিয়ে কাজ করাটা কীরকম আমি আপনাদের একটুখানি উদাহরণস্বরূপ বলে দিচ্ছি। যেমন বাচ্চারা পড়াশোনা করতে চায় না, বাচ্চারা জেদ করে, বাচ্চারা ঠিকমতো খেতে চায় না। তো এটা খুব সাধারণ কিছু কথা বললাম। তাছাড়াও বাচ্চাদের কিছু বদ অভ্যেস গড়ে ওঠা, তো এইসব নিয়ে আমি চাইছি এই প্ল্যাটফর্ম থেকে সেগুলো একটু তুলে ধরতে চাই। তো এই কারণে আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য, ভীষণভাবে প্রয়োজন। আপনারা যদি সহযোগিতা করেন অবশ্যই আমি আমার কাজে এগিয়ে যেতে পারবো। আর একটা কথা যে কাজ না করলে তো, কাজ না দেখে তো আপনারা বুঝতে পারবেন না। তো আমি আমার মতন করে যথাসাধ্য চেষ্টা করব। তবে হ্যাঁ, এখানে আমি শুধু বলতে আসিনি, আমি কিন্তু আপনাদের কথা শুনতে এসেছি। আমি আপনাদের থেকেও শিখতে এসেছি। আমি কিছু শিখবো, কিছু জানবো, কিছু বলবো। আর আপনারাও যেটা জানেন অবশ্যই আমাকে সেটা জানাবেন। আর কারোর মধ্যে যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে, প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সেগুলো সেই টপিকগুলো নিয়ে আমি অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। তো অ্যাকচুয়ালি বলতে গেলে যেটা হচ্ছে চাইল্ড সাইকোলজিস্ট, আমি সেরকম কোনো অভিজ্ঞ নই, বাট আমার দ্বারা যতটুকু সম্ভব ততটুকু আমি বাচ্চাদের পজিটিভ দিক নিয়ে অবশ্যই বলবো। কারণ আমরা এখানে যারা যারা রয়েছি প্রত্যেকের বাড়িতেই কিন্তু শিশু সন্তান রয়েছে। তো একটা শিশু সন্তানের যেমন আপনি একজন বাবা হিসেবে এসেছেন বা আপনি একজন মা হিসেবে এসেছেন, কিংবা আবার কেউ কেউ কাকিমা, জেঠিমা, কাকা, জেঠু, পিসি, নানান রকম সম্পর্ক নিয়ে এখানে উপস্থিত হয়েছেন বা এখানে আছেন। তো সুতরাং আমাদের প্রত্যেকের একটা দায়বদ্ধতা থেকে থাকে বাবা মায়ের পাশাপাশি যে আমরা আমাদের পরিবারের সন্তানকে সুশিক্ষার মাধ্যমে বড় করব। কারণ এই শিশুরা হচ্ছে আমাদের দেশের সম্পদ, আমাদের এই সুন্দর সমাজের প্রতিষ্ঠাতা হচ্ছে আমাদের এই সন্তান, এই শিশুরা। এবার তাদের প্রত্যেকটা দিক যদি ঠিকঠাক মতন এগিয়ে যায় তাহলে এরাই আমাদের একদিন সুন্দর একটা সমাজ উপহার দিবে এবং সুন্দর সমাজ থেকে সুন্দর একটা দেশ উপহার দেবে। তো আজকে আর বেশি কিছু আলোচনায় যাচ্ছি না, শুধুমাত্র আপনাদের সহযোগিতা আমার বিশেষভাবে প্রয়োজন। আমি খুব তাড়াতাড়ি আসবো আপনাদের কাছে আমার ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আপনাদের বোর করার মতন কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করব না। আমি আপাতত উইকলি মানে সপ্তাহে একটা করে ভিডিও নিয়ে আসবো। যদি আমি রেসপন্স সেখানে ভালো পাই তারপরে আমি একটু একটু করে আমার ভিডিও সংখ্যা আপনাদের মাধ্যমে এই কাজগুলো করে আমি নিজের অভিজ্ঞতাটাও এখানে বাড়াতে চাইছি। মনের ক্ষুদ্র অভিজ্ঞতার ক্ষুদ্র প্রচেষ্টা, তাই সকলের উপস্থিতি একান্ত কাম্য। ধন্যবাদ।